হ্যালো স্টুডেন্ট, আজকে আমি তোমাদেরকে একটা সত্য কাহিনী শোনাই। এটা আমরা জেনে থাকি যে কিভাবে কি হয় একটা দারিদ্র পরিবারে। যখন মনে করো একটা দারিদ্র পরিবারে কোনো একটা ছোট্ট মেয়ে, সে কি করছে, একটা অসুখে ভুগছে, সে একটা রোগে আক্রান্ত হয়েছে। কারণ কি, সারা রাত বৃষ্টি হয়েছে, আগে থেকেই তার অসুখ ছিল, কিন্তু এখানে বৃষ্টির কারণে কি হচ্ছে, তার অসুখটা আরো বেড়ে গেছে। তো এইখানে তাদের কাছে টাকা পয়সা না থাকার কারণে কি হয়েছে, সেই ছোট্ট একটা মেয়েটির মৃত্যু হয়েছে। মৃত্যুটা খুবই ভয়ানক। এখানে একটা প্রাকৃতিক দুর্যোগের ফলে শুধু যে প্রাকৃতিক ক্ষতি হয়েছে, প্রকৃতির ক্ষতি হয়েছে না, এখানে আসলে ক্ষতি হয়েছে সেই দারিদ্র পরিবারের প্রকৃত ক্ষতি হয়েছে। আমরা বুঝতেই পারছি যখন কেউ একটু গরিব হয় তার পক্ষে জীবনে বেঁচে থাকা কতটা কষ্টকর হয়। তো আমরা আজকে তাই নিয়েই আলোচনা করব। আলোচনা যদি তোমরা পুরোপুরি শুনতে চাও তাহলে সঙ্গে থাকো আমার সাকিনা ম্যামের সাথে, স্কুলওয়ালা ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। চলো স্টার্ট করি। দেখো কি আছে, বৈকাল বেলা হইতে আবার ভয়ানক বৃষ্টি নামিল। বললাম না শুরুতে যে একটা বৃষ্টির কারণে, তো এখানে আবার দেখো একটা ভয়ানক, মানে খুবই একদম ভয়ঙ্কর। বৃষ্টির সঙ্গে ঝড়ও যেন বেশি করিয়া আসে। মানে যে বৃষ্টিটা হচ্ছে তা না, ঝড় হলে কি হয়, ধরো মনে করো বৃষ্টি হচ্ছে, সেটা একভাবে পড়ে যাবে, কিন্তু না, ঝড়ের সাথে একটা যে হাওয়ার গতিবেগ, সেটা কি করতে পারে, একটা দারিদ্র পরিবার যদি সেটা কি হবে, বাঁশের তৈরি হবে, ওই বাঁশের তৈরি ঘর কি থাকতে পারে, সে তো ভেঙেই যাবে। বৃষ্টির শব্দে কান পাতা যায় না, মানে বৃষ্টির শব্দটা এতটাই যেন কানটা রাখতে পারছে না। দরজা জানালা দিয়া ঠান্ডা হাওয়ার ঝাপটার সঙ্গে বৃষ্টির ছাই ছাট হু হু করিয়া ঢোকে, ছেঁড়া থলে ছেঁড়া কাপড় গোজা ভাঙা কবাটের আড়ালের সাধ্য কি, সে যে ঝড়ের ভীম আক্রমণের মুখে দাঁড়ায়। মানে দেখো এখানে ঝড় হলে যা যা হয়, একটা যদি মনে করো ঘরের মধ্যে কি হচ্ছে, জানলা দরজা যদি মোট কমজোর হয়, সেগুলো একটু মানে যেগুলো দুর্বল হয় সেগুলো ভেঙেই যাবে ঝড়ের মধ্যে। বেশি রাত্রে সকলে ঘুমাইলে বেশি বৃষ্টি নামিল। মানে একটা কথাতেই আছে, দেখবে সবকিছু যেন রাতে বাড়ে। আমরা দেখবে যখন বলি আমাদের ধরো জ্বর হয়েছে, সেই জ্বরটা সারাদিন যেন আমাদের কিচ্ছু মনে হবে না, যখনই রাত হবে যেন মনে হবে যেন এটা আরো বেড়ে গেছে। তো এরকমই যেন রাত হয়েছে জিনিসটা যেন বেড়ে গেছে।
সর্বজয়ার ঘুম আসে না, সে বিছানায় উঠিয়া বসে। বাহিরে শুধু একটানা হুস হুস জলের শব্দ। সর্বজয়াকে তাদের মা, তার আর ঘুম আসছে না, সে কি করছে? বসে আছে। আর কিসের শব্দ শোনা যাচ্ছে? সেই বৃষ্টি। জীর্ণ জীর্ণ কোঠাখানা একবারে দমকায় যেন থরথর করিয়া কাঁপে, ভয়ে তাহার প্রাণ উড়িয়া যায়। গ্রামের একধারে বাঁশের বনের মধ্যে ছোট্ট ছোট্ট ছেলে মেয়ে লইয়া নিঃসহায়। মানে কি হচ্ছে দেখো, এখানে কি একটা বাড়ির মধ্যে সে তার ছেলে মেয়েকে নিয়ে বসে আছে, সেখানে তার মনের মধ্যে কি হচ্ছে, একটা ভয়ের সৃষ্টি হচ্ছে যে কখন কি পড়ে যেতে পারে, এগুলো মানে ধ্বংস হয়ে যেতে পারে, আর তার মনের মধ্যে চলছে এগুলো। সে যেন আর বসিয়া থাকিতে পারে না। কয়দিন সে ওল শাক কচু শাক সিদ্ধ করিয়া খাইয়া দিন কাটাইতেছে। নিজে উপবাসের পর উপবাস দিয়া ছেলে মেয়েকে যাহা কিছু সামান্য খাদ্য ছিল খাইয়েতেছে। মানে কি হচ্ছে দেখো, এখানে কি হলো যে মানে কিছু নেই, বৃষ্টিতে চারিদিকটা ভরে গেছে। একটা যে তার যে চাল কিনতে যাবে, বাজারে যাবে, সেটাও সে যেতে পারছে না। তো তার কারণে কি যে যা ওল শাক ছিল কচু শাক ছিল সেইগুলোকে ছেলে মেয়েকে খাওয়াচ্ছে, কিন্তু নিজে কি হচ্ছে না খেয়ে শুধু কাকে খাওয়াচ্ছে? ছেলে মেয়েকে। শরীর ভাবনায় অনাহারে দুর্বল, মাথার মধ্যে কেমন করে, মানে তার শরীরটা কি হচ্ছে না খেয়ে না খেয়ে যেন দুর্বল হয়ে যাচ্ছে। একবার বড় একটা দমকায় ভয় পাইয়া সে ঝড়ের গতি বুঝিবার জন্য সন্তর্পণে জানালার দুয়ার খুলিয়া বাহিরে রোয়াকে মুখ বাড়াইলো। মানে কি হচ্ছে, যখন দেখবে কোনো একটা কিছু শব্দ শোনা যায়, আমরাও করে থাকি, আমাদের মায়েরাও করে থাকে, যেহেতু তার ছেলে মেয়ে তো ছোট, তো সে মা কি করছে, সে বাইরে বেরিয়ে যখন একটা আওয়াজ হলো সে বাইরে রোয়াকে গিয়ে দেখছে যে কিসের শব্দটা, কোনো পশু আসলো নাকি এগুলো ঝড়েরই আওয়াজ। বৃষ্টির ছাটে কাপড় চুল সব ভিজিয়া গেল। মানে এখানে দেখো বৃষ্টি পড়ার কারণে কি হচ্ছে, মানে একটা যখন হাওয়ার সাথে যে বৃষ্টিটা হয়, মানে তার সঙ্গে কি আমাদের জামা কাপড় চুল সবই ভিজে যায়। আতঙ্কে সর্বজয়া দ্বার বন্ধ করিয়া দিল। আচ্ছা যদি এখন একটা কিছু ঘরে ঢোকে, তার মনের মধ্যে আবার ভয় হচ্ছে দেখো, যে ভয়ের কারণে সে জানলা দরজা বন্ধ করে দিল, আবার ভাবছে যে ঘরে যদি কিছু ঢুকে আসে, এখানে যদি কোনো জন্তু সে আশ্রয় নিতেও তো আসতে পারে। মানুষ কি অন্য কোনো জানোয়ার, দেখো এখানে বলেছে কোনো অন্য মানুষও হতে পারে, বৃষ্টির কারণে তাদের বাড়িতে সে আশ্রয় নিতেই পারে। চারিদিকে ঘন বাঁশবন জঙ্গল, লোকজনের বসতি নাই মাগো, মানে কেউ নেই, যেখানটাই ওরা আছে সেখানে শুধু চারিদিকে কি আছে, জঙ্গল আছে, বাঁশবন আছে, ঝাপ ঝোড় জঙ্গল আছে, কেউ নেই।
জলের ছাটে ঘর ভাসিয়া যাইতেছে, হাত দিয়া দেখিল ঘুমন্ত অপুর গা জলে ভিজিয়া নেতা হইয়া যাইতেছে। সে কি করে? মানে এখানে মানে পুরো মনে করো অপু শুয়ে আছে, বৃষ্টিটা কি হয়েছে, তার শরীরটা পুরো ভিজে গেছে, যেই মানে ওই একটা ক্যাথা যে গায়ে দিয়েছে সেটাও ভিজে গেছে, কিন্তু তার সত্ত্বেও দেখো অপু ঘুম, মানে অপুর ঘুম ভাঙেনি। কেন ভাঙেনি? সে ভাবছে সে হয়তো জানে এটা তাদের রোজেরই হবে, তারা যেহেতু দরিদ্র, তো এই ভেবেও সে শুতে পারে, আবার সে জানতেও পারেনি, এমনও হতে পারে। আর কত রাত আছে, সে ভাবছে আর কত রাত আছে। সে বিছানা হাতড়াইয়া দেশলাই খুঁজিয়া কেরোসিনের ডিবাটা জ্বালে, মানে যে কেরোসিনের একটা বক্স থাকে তার উপর যে সলতে থাকে সেটাকে বার করে জ্বালায়। ডাকে ও অপু ওঠ তো, এখানে অপুকে ডাকছে ওঠার জন্য, শুনছিস ও অপু? দেখো এখানে প্রশ্ন, অপুকে উঠতে বলছে। উঠবি কি দুর্গাকে বলে, পাশ ফিরে শো তো দুর্গা, এখানে মানে দুর্গা শুয়ে আছে, তো তাকে বলছে যে একটু সরে যেতে। বড্ড জল পড়ছে, একটু সরে পাশ ফের দিকি। অপু উঠিয়া বসিয়া ঘুম চোখে চারিদিকে চায়, পরে আবার শুইয়া পড়ে। মানে কি হচ্ছে, অপু ঘুম থেকে উঠলো, উঠে চারিদিকটা দেখলো, দেখে নিয়ে আবার কি করলো, আবার ঘুমিয়ে পড়লো। হুড়ুম করিয়া বিষম কি শব্দ হয়, সর্বজয়া তাড়াতাড়ি আবার দুয়ার খুলিয়া বাহিরের দিকে উকি মারিয়া দেখিল, বাঁশবাগানের দিকটা ফাঁকা ফাঁকা দেখাইতেছে, রান্নাঘরের দেওয়াল পড়িয়া গিয়েছে। দেখো এখানে কি হচ্ছে, যখন অত্যাধিক ঝড় হয় কি হয়, বা যে গাছগুলো থাকে অনেক সময় গাছপালা ভেঙেও যেতে পারে, আবার যেসব বাঁশ ঝাড় থাকে সেগুলো পুরো দেখবে নুয়ে একদম যেন শুয়ে পড়েছে মাটিতে, এমন মনে হয়। আবার দেখবে ঘর বাড়িও ভেঙে যেতে পারে। তাহার বুক কাঁপিয়া ওঠে, এইবার বুঝি পুরানো কোঠাটা, কে আছে, কাহাকে সে এখন ডাকে, মানে তার তো আশেপাশে কেউই থাকে না, তো কাকেই বা সে ডাকবে। মনে মনে বলে, হে ঠাকুর আজকের রাতটা কোন রকমে কাটিয়ে দাও, হে ঠাকুর ওদের মুখের দিকে তাকাও। মানে এখানে ঈশ্বরকে বলছে যেমন হোক করে যেন এই রাতটা কেটে যায়, যেমন হোক করে যেন তারা যেন ভালোভাবে থাকতে পারে। যা ঝড়ের আকার নিয়েছে তার মনের মধ্যে একটা ভয়ের সৃষ্টি হয়েছে। তখনও ভালো করিয়া ভোর হয় নাই, মানে তখনও গেছে ভোর হয়নি, রাতই আছে, মধ্যরাত যাকে বলে। ঝড় থামিয়া গেছে কিন্তু বৃষ্টি তখনও অল্প অল্প পড়িতেছে। ঝড় থেমে গেছে কিন্তু কি হচ্ছে, বৃষ্টিটা পড়ছে। পাড়ার নীলমণি মুখুজ্জের স্ত্রী গোয়ালের গরুর অবস্থা দেখিতে আসিতেছেন। মানে এখানে যে নীলমণি মুখুজ্জে ছিলেন সে যে তাদের গরুকে যেখানে রেখেছে সেটা ঝড়ে কি আকার ধারণ করেছে সেটা দেখতে এসেছেন।
এমন সময় খিড়কি দরে বারবার ধাক্কা শুনিয়া দোর খুলিয়া বিস্ময়ের সুরে বলিলেন, নতুন বউ? সর্বজয়া ব্যস্ত ভাবে বলিল, নদিদি। মানে নদিদি মানে কি, যেখানে দেখবে পাঁচজন আছে, যে পাঁচের উপরেরটাকে ন বলা হয়, তার মানে যেটা হয় তার সাথে ন যোগ করা হয়। একবার বট ঠাকুরকে ডাকো দেখি, মানে বট ঠাকুর মানে কি, বড় ঠাকুরকে। একবার শীঘ্রই আমাদের বাড়িতে আসতে বলো, দুর্গা কেমন করছে। এখানে দুর্গা কেমন করছে, কারণ দুর্গার তো অনেক দিন থেকে তার জ্বর হয়েছে, সে জ্বরের মধ্যে অনেক দিন থেকেই ভুগছে। নীলমণি মুখুজ্জে আশ্চর্য হইয়া বলিলেন, দুর্গা? এখানে অবাক হয়ে গেল, সে আবার বলছে দুর্গা কেন, কি হয়েছে দুর্গার? সে আবার জিজ্ঞাসা করছে কেন, কি হয়েছে দুর্গার? সর্বজয়া বলিল, কদিন থেকে তো জ্বর হচ্ছিল, হচ্ছে আবার যাচ্ছে, ম্যালেরিয়ার জ্বর। কাল সন্ধে থেকে জ্বর বড্ড বেশি, তার উপর কাল রাতে কিরকম কাণ্ড তো জানোই। একবার শীঘ্র বট ঠাকুরকে, মানে এখানে দেখো কথা শেষ করেনি, এখানে কি বলছে একটা কথা, মানে আর শেষ করার তার কাছে টাইম নেই, যেন কেমন করছে তাড়াতাড়ি তাদের বাড়িতে আসার জন্য বলছে, কারণ দুর্গা কেমন করছে অনেক দিন থেকে সে জ্বরের মধ্যে ভুগছে। তাহার বিশ্বস্ত কেশ ও রাত জাগা রাঙা রাঙা চোখের কেমন দিশেহারা চাহনি দেখিয়া নীলমণি মুখুজ্জে বলিলেন, ভয় কি বউ, দাঁড়াও আমি এক্ষুনি ডেকে দিচ্ছি, চলো আমি যাচ্ছি। কাল আবার রাত্রে গোয়ালের চালখানা পড়ে গেল বাবা, কাল রাত্রের মতো কাণ্ড তো আমিও কখনো দেখিনি। এখানে কি হয়েছে, যখন ডাকতে গেল তার অবস্থাটা মানে সর্বজয়ার যে রূপটা ছিল সম্পূর্ণ একটা আলাদা। তো এখানে বললো যে তুমি যাও আমি যাচ্ছি, কারণ কাল রাতে বৃষ্টি হয়েছে, সবকিছু ভেঙে গেছে, তো ওইগুলো ঠিক করে সেও যাবে। শেষ রাতে সব উঠে গরুটা সরিয়ে রেখে আবার শুয়েছে কি না, দাঁড়াও আমি ডাকি। একটু পরে নীলমণি মুখুজ্জে তাহার বড় ছেলে ফণি, স্ত্রী ও দুই মেয়ে সকলে অপুদের বাড়িতে আসিলেন। মানে বলার পর যখন তাকে বলে দিল একটু পরেই যাচ্ছি, তো তারপরে কিছুক্ষণ পরে তারা সকলেই আসলো। কে কে আসলো এখানে দেখো, নীলমণি মুখুজ্জে, তার বড় ছেলে ফণি, স্ত্রী ও দুই মেয়ে। দুর্গার বিছানার পাশে অপু বসে আছে। নীলমণি মুখুজ্জের ঘরে ঢুকিয়া বলিলেন, কি হয়েছে বাবা অপু? এখানে অপুকে জিজ্ঞাসা করছে কি হয়েছে। অপুর মুখে উদ্বেগের চিহ্ন, বলিল, দিদি কিসব বকছিল জ্যাঠামশাই? এখানে কারণ তার দিদির অবস্থা দেখে অপু খুবই একদম যেন সে খুবই দুঃখ পেয়েছে। নীলমণি বিছানার পাশে বসিয়া বলিলেন, দেখি হাতখানা, জ্বরটা একটু বেশি। আচ্ছা কোনো ভয় নেই ফণি, তুমি একবার চট করে নবাবগঞ্জে চলে যাও দেখি শরৎ ডাক্তারের কাছে, একেবারে ডেকে নিয়ে আসবে। এখানে যে শরৎ ডাক্তার আছে তাকে ডেকে আনতে বলছে। কাকে বলেছে এখানে দেখো, নবাবগঞ্জে যেতে বলেছে। কাকে বলেছে এখানে? ফণিকে বলেছে।
পরে তিনি ডাকিলেন, দুর্গা, ও দুর্গা। এখানে দুর্গাকে দেখো ডাকছে। দুর্গার অঘোর আচ্ছন্ন ভাব, সারা শব্দ নাই। নীলমণি বলিলেন, এ ঘর দরের অবস্থা তো বড্ডই খারাপ। এখানে আবার সে সবকিছু দেখে বলছে ঘর দরের অবস্থা তো খুবই খারাপ, জল পড়ে কাল রাতে ভেসে গিয়েছে। তা বৌমার লজ্জার কারণই বা কি, আমাদের ওখানে না হয়ে উঠলেই হতো। মানে এখানে তোমার যখন এতটাই খারাপ অবস্থা, তুমি তো এক কাজ করতে পারতে যে আমাদের বাড়ি চলে যেতে পারতে। একটু বেলায় নবাবগঞ্জ হইতে শরৎ ডাক্তার আসিলেন, দেখিয়া শুনিয়া ঔষধের ব্যবস্থা করিলেন। বলিয়া গেলেন যে বিশেষ ভয়ের কোনো কারণ নাই। এখানে দেখো সে দেখলে আবার বলছে কোনো ভয়ের কোনো কারণ নেই, জ্বর বেশি হয়ে আছে, মাথায় নিয়মিত ভাবে জলপট্টি দেওয়ার বন্দোবস্ত করিলেন। মানে কি হচ্ছে, যে যখন কি হয় জ্বরের পরিমাণ বেড়ে যায় তখন বলে যে তাকে স্নান করে দিতে বলে, একটু জলপট্টি করতে বলে, তো এখানেও তাই বলেছে। হরিহর কোথায় আছে জানা নাই, তবুও তাহার পূর্ব ঠিকানায় তাহাকে একখানি পত্র দেওয়া হইল। মানে এখানে কি হয়েছে দেখো, হরিহর কোথায় আছে এখন তারা নির্দিষ্ট ভাবে জানে না, কিন্তু যেখানে আগে যেই জায়গা থেকে পত্র এসেছে সেইখানেই তারাও একটা পত্র পাঠিয়েছে, কারণ তার মেয়ের মানে অবস্থা খুবই খারাপ। পরদিন ঝড় থামিয়া গেল, আকাশের মেঘ কাটিয়া শুরু করিল। নীলমণি মুখুজ্জে দুবেলা নিয়মিত দেখাশোনা করিতে লাগিলেন। এখানে দেখো নীলমণি মুখুজ্জে তাকে কি করছে, দুবেলায় দেখাশোনা করতে লাগলো। ঝড় বৃষ্টি থামিবার পরের দিন হইতেই দুর্গার জ্বর আবার বড় বাড়িল। শরৎ ডাক্তার সুবিধা বুঝিলেন না, হরিহরকে আর একখানা পত্র দেওয়া হইল। মানে এখানে দুর্গার মানে অবস্থা খুবই খারাপ, তো তার জন্য কি হলো, এখানে তার বাবাকে আবারও একটা চিঠি দেওয়া হলো। অপু তাহার দিদির মাথার কাছে বসিয়া জলপট্টি দিতেছিল। দিদিকে দু একবার ডাকিল, ও দিদি শুনছিস, কেমন আছিস, ও দিদি। দেখো এখানে সে ডেকেই যাচ্ছে, কারণ তার তো একটাই তার সঙ্গী, তো তার তো দুঃখ লাগবেই। দুর্গার কেমন আচ্ছন্ন ভাব, ঠোঁট নড়িতেছে, কি যেন আপন মনে বলিতেছে, ঘোর ঘোর। মানে কি হচ্ছে, যখন দেখবে একটা জ্বর হয় যেমন একটা অবস্থা থাকে, তার তো ম্যালেরিয়া জ্বর, তার ভাবো তাহলে কতটা খারাপ অবস্থা, তো তার মধ্যে এগুলো দেখা যাচ্ছে। অপু মুখের কাছে, এখানে দেখো মুখের কাছে কান লইয়া গিয়া দুই একবার চেষ্টা করিয়া আও কিছু বুঝতে পারিল না। কি হচ্ছে, সে চেষ্টা করলো যে কি বলতে চাইছে তার দিদি, কিন্তু তার সত্ত্বেও সে বুঝতে পারলো না। বৈকালের দিকে জ্বর ছাড়িয়া গেল। এখানে দেখো বিকেলে গেলে জ্বরটা একটু সেরে গেল। দুর্গা আবার চোখ মেলিয়া চাহিতে পারিল এতক্ষণ পরে। ভারী দুর্বল হইয়া পড়িয়াছে, চিচি করিয়া কথা বলিতেছে, ভালো করিয়া না শুনিলে বোঝা যায় না কি বলিতেছে। মানে কি হচ্ছে, এখানে দুর্গা একটু মানে সুস্থ হয়েছে, কিন্তু কি বলছে সে সেটাও কিন্তু পুরোপুরি বোঝা যাচ্ছে না।
মা গৃহকার্যে উঠিয়া গেলে অপু দিদির কাছে বসিয়া রহিল। দুর্গা চোখ তুলিয়া, এখানে দুর্গা চোখ তুলিয়া চাহিয়া বলিল, বেলা কত রে? মানে সে আবার অপুকে জিজ্ঞাসা করছে যে সময় কটা হয়েছে, এরকম একটা জিজ্ঞাসা করছে। অপু বলিল, বেলা এখনো অনেক আছে, রোদ্দুর উঠেছে আজ, দেখেছিস দিদি? আর তার দিদিকে বলছে যে বেলা অনেক আছে, এখন আজকে দেখ কেমন রোদ উঠেছে। এখনো আমাদের নারকেল গাছের মাথায় রোদ্দুর রয়েছে, মানে তাদের যে নারকেল গাছ আছে তার মাথায় এখনো রোদ আছে। খানিকক্ষণ দুজনে কোনো কথা বলিল না। অনেক দিন পরে রৌদ্র ওঠাতে অপুর ভারী আহ্লাদ হইয়াছে। সে জানালার বাহিরে রৌদ্র আলোকিত গাছটার মাথায় চাহিয়া রহিল। মানে এখানে দেখো অনেকদিন পর যেহেতু রোদ এসেছে, তো তার জন্য অপু কি করছে, সে ওদিকেই যেন তাকিয়ে আছে। খানিকটা পরে দুর্গা বলিল, শোন অপু, একটা কথা শোন। কি রে দিদি? এখানে অপু আবার বলছে কি, তাকে বলছে কি হয়েছে কি রে? পরে সে দিদির মুখের আরো কাছে মুখ লইয়া গেল। আমায় একদিন তুই রেলগাড়ি দেখাবি? আবার এখানে দুর্গা অপুকে কি বলছে, আমায় একদিন রেলগাড়ি দেখাবি? দেখাবো, এখন তুই সেরে উঠলে বাবাকে বলে আমরা সব একদিন গঙ্গা নাইতে যাব রেলগাড়ি করে। আবার এখানে কি বলছে অপু, যে তুই ভালো হ, তারপরে আমরা সবাই মিলে যাব কোথায়, গঙ্গায় স্নান করতে যাবে তারা সবাই। সারাদিন রাত্রি কাটিয়া গেল, ঝড় বৃষ্টি কোনো কালে হইয়াছিল মনে হয় না। চারিধারে দরুন শরতের রৌদ্র, মানে এমন রৌদ্র উঠে, মানে রৌদ্র রোদ দেখা যাচ্ছে, মনেই হচ্ছে না যে এত বৃষ্টি হয়েছিল। সকাল 10টার সময় নীলমণি মুখুজ্জে অনেকদিন পরে নদীতে স্নান করিতে যাইবেন বলিয়া তেল মাখিতে বসিয়াছেন। তাহার স্ত্রীর উত্তেজিত সুর তার কানে গেল, ওগো এসো তো একবার এদিকে শীঘ্রই। অপুদের বাড়ির দিক থেকে যেন একটা কান্নার গলা পাওয়া যাচ্ছে, ব্যাপার কি দেখিতে সকলে ছুটিয়া গেলেন। মানে এরকম সময় কি হলো, অপুদের বাড়ি থেকে একটা কান্নার শব্দ আসছে, তো তখন কি হলো যে সবাই মিলে তাদের বাড়ির দিকে ছুটে গেল। সর্বজয়া মেয়ের উপর ঝুঁকিয়া পড়িয়া বলিতেছে, ও দুর্গা চা দেখি, ও মা ভালো করে চা দেখি, ও দুর্গা। নীলমণি মুখুজ্জে ঘরে ঢুকিয়া বলিলেন, কি হয়েছে, সরো, সব সরো দেখি। আহা কি সব বাতাসটা বন্ধ করে দাঁড়াও। এখানে মানে কি হয় দেখবে গ্রামের দিকে এগুলো হয়ে থাকে, কোনো বাড়িতে দেখবে যদি কোনো বিপদ হয় সেখানে মানে পাড়ার যত লোকজন থাকে সবাই তাদের বাড়ি যায়। তো তার ফলে কি হয় দেখবে একটা হাওয়াও যেন যাচ্ছে না, তো কিছু বলে একটু সরে যাও যে বাতাসটা যেন যেতে পারে। তো এরকমই ঠিক এমন টাইপেরই হয়েছিল। সর্বজয়া ভাসুর সম্পর্কে প্রবীণ প্রতিবেশীর ঘরের মধ্যে উপস্থিতি ভুলিয়া গিয়া চিৎকার করিয়া উঠিল, ওগো কি হলো মেয়ে, এমন করছে অমন করছে কেন? এখানে সে ভুলে গেছে সে ভাসুর হয়, সেসব না ভুলে তার মেয়ের অবস্থা দেখে সে চিৎকার করে উঠলো। দুর্গা আর চাহিল না, দুর্গা আর তাকালো না।
আকাশের নীল আস্তরণ ভেদ করিয়া মাঝে মাঝে অনন্তের হাতছানি আসে। পৃথিবীর বুক থেকে ছেলে মেয়েরা চঞ্চল হইয়া ছুটিয়া গিয়া অনন্ত নীলিমার মধ্যে ডুবিয়া নিজেদের হারাইয়া ফেলে। পরিচিত ও গতানুগতিক পথের বহুদূর পারে কোনো পথহীন পথে দুর্গা অশান্ত চঞ্চল প্রাণের বেলায় জীবনের সেই সর্বাপেক্ষা বড় অজানা ডাক আসিয়া পৌঁছাছে। মানে এখানে দেখো একটা ছোট্ট মেয়ে, সে তো খুব বড় না, কি হলো কিন্তু এখানে যখন দেখবে কোনো মানুষে বললে মৃত্যুর ডাক এসেছে, অনেকেই বলে থাকে, তো যখন তার মৃত্যু মানে ডাক আসে তাকে সব কিছু ছেড়ে চলে যেতে হবে। তাকে অশান্ত কেন বলেছে? সে কখনোই শান্ত ছিল না, সে ভারী চঞ্চল ছিল। তো এখানে কার ডাক এসেছে? দুর্গার ডাক এসেছে, তাই সে চলে গেছে সকলকে ছেড়ে। তখন আবার শরৎ ডাক্তারকে ডাকা হইল, বলিলেন ম্যালেরিয়ার শেষ স্টেজটা আর কি, খুব জ্বরের পর যেমন বিরাম হয়েছে আর অমনি হার্ট ফেল করে ঠিক এরকম একটা কেস হয়ে গেল। সেদিন 10 ঘড়ায় আধ ঘন্টার মধ্যে পাড়ার লোকে উঠান ভাঙিয়া পড়িল। মানে দেখো এখানে যে ম্যালেরিয়া রোগ হয় যখন, তখন তো এত যে ভালো এখন যেমন ব্যবস্থা আছে তখন ছিল না, তার শেষ স্টেজটা কি যে হার্ট ফেল হয়ে যায়। তো এখানে তাই হয়েছিল। দেখো আজকে আমাদের এই পার্টটি এই পর্যন্তই। আরো যে বাকি পার্টগুলো আছে তোমাদের সঙ্গে মানে আবার খুব তাড়াতাড়ি আমি নিয়ে আসবো, আবারও খুব ভালো করেই তোমাদের কাছে এক্সপ্লেন করব। ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, আর আমাদের ভিডিও যদি আরো পেতে চাও তাহলে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। Thank you.